আজকের রেসিপি কুমড়োর ছক্কা, যা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কুমড়ো নিয়েছিলাম আর এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। একইভাবে কিছুটা পরিমাণ আলুকেও কেটে নিয়েছিলাম। এবার গোটা জিরে, গোটা ধনে আর দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিচ্ছি মৌরি। আর আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে, তাহলে এই কুমড়োর ছক্কার গুঁড়ো মশলাটা রেডি হয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আলুর টুকরো। এবার কুমড়ো আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে ভাজা মশলাগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিলাম আর ঠান্ডা করেই গুঁড়ো করতে হবে। আর এদিকে কুমড়ো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এখন কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে একটু দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছুই দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে। যখন মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে, ভেজানো ছোলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নারকেল কোড়া। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি ভেজে রাখা আলু কুমড়োগুলো দিয়ে দিতে হবে আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, চিনি দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হচ্ছে। আর ওপরে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো, যে ভাজা মশলার গুঁড়ো আমি আগে থেকেই রেডি করে নিয়েছিলাম।